Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। তো তোমাদের সবাইকে বড়দিন, ক্রিসমাস সব কিছু একসাথে জানিয়ে দিলাম। আর আজকে আমরা করছি এখন ফিস্টি। তো হ্যাঁ, তো এই যে আমরা এখন ফিস্টি করছি, আর ফিস্টিতে অনেক কিছু রান্না বান্না অনেক কিছু হচ্ছে।
ফিস্টিতে খুব এনজয় করছি, খুব ফুল এনজয়।
আর কি কি হচ্ছে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে। কেননা
আর পুরো ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ওই কেটে একটুখানি করে নয়।
আমি এখন থেকে যদি সবকিছু বলে দিই তাহলে ইন্টারেস্ট থাকবে না। তো কি করছি না করছি তোমরা
কি খাচ্ছি, কি করছি, আর কতটা নাচছি, আর কি কি খাচ্ছি, পয়েন্ট টু নোটেড।
আমার এই বোন তুই নাচের কথা বললি যখন, তাহলে আমি কিন্তু তোর নাচের ভিডিও দিয়ে দেবো, আমি বলে দিচ্ছি। তাহলে নাচ,
নাচটা আমাদের সিক্রেট, আর কি কি খাচ্ছি সেটা সব কিছুটা দেখানো যাবে কি?
হ্যাঁ। আর এই যে এই যে এই যে টুম্পা এপাশে দেখো, আমার নিক নেম টুম্পা, তো ভালো নাম সোমা, কিন্তু এই যে একটা টুম্পা,
দেখানো যাবে। দো টুম্পা, হ্যাঁ এটা একটা টুম্পা।
কিন্তু সম্পর্কে আমার ভাগনা বৌমা হয়। তো এই হ্যাঁ, তো কি বলতো, অনেকে ক্যামেরার সামনে আসে না, তো যে যে ক্যামেরার সামনে আসবে তাদের আমি ভিডিওগুলোকে তুলবো আর তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখো। আজকে আমরা ফিস্টি করছি সবাই মিলে, আর খাওয়া দাওয়া কি সব হচ্ছে না হচ্ছে তোমরা বুঝতে পারবে। তো চলো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো এখানে আমরা হচ্ছে চিকেন পকোড়া করছি। তো বোন একটা কড়াতে করছে আর আমি একটা কড়াতে করছি। আর সেটাই আমার হচ্ছে ভাগ্নিকে বলেছিলাম যে একটু ভিডিওটা তুলে দাও যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো ওটাই, তোমরা কে কে চলে আসো ফিস্টি করবে। তো ফিস্টির প্রথম রান্না হচ্ছে চিকেন পকোড়া। আর চিকেন পকোড়া তো আমার খুব সুন্দর লাগে খেতে, তোমাদের চিকেন পকোড়া কেমন খেতে লাগে বলবে। তো এখানে আমরা অনেকজন মিলে প্রায় 18 জন মিলে মেয়ে মানুষরাই ছিলাম, বাচ্চা আর মেয়েরা ছিলাম, 18 জন মিলে পিকনিকটা করেছিলাম। আর শুরুয়াত হয়েছে চিকেন পকোড়া থেকে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি হচ্ছে মাংসগুলোও দিয়ে দিয়েছি। এখানে কিন্তু অনেকগুলো ভাজা হয়ে গেছে, তো ভাবলাম একটু ভিডিও শ্যুট করি, তাই এখানে ভিডিওটা শ্যুট করলাম। এটা আমার বোনের কি ছিল আমি ঠিক বুঝতে পারলাম না। আর এখানে ভাজা হচ্ছে আলু ভাজা। তো সরু সরু করে কেটে ছাঁকা তেলে আলুটা ভাজা হচ্ছে। মানে সবাই একটা একটা করে সব জিনিস রান্না করেছে, আর কে কি রান্না করছে না করছে সেগুলো তোমাদের সবার সাথে শেয়ার করব যে কি রান্না হচ্ছে না হয়নি। আসলে সবার মুখটা তো আমি দেখাতে পারবো না, তো তাই এই যে এখানে আলু ভাজা হচ্ছে, আর এখানে যা যা রান্না হবে সেগুলোই দেখাচ্ছিলাম। তো এখানে কোল্ড ড্রিঙ্কস আছে, যেহেতু চিকেন পকোড়া হয়ে গিয়েছে তো তাই সব চিকেন পকোড়া নিয়ে আমরা সবাই মিলে খেতে বসেছি। তো আর ওগুলোও তোমাদের সাথে শেয়ার করছি।
আর এপাশে আলু ভাজা হতে হতে এপাশে মাংসটাও হচ্ছে, যেহেতু দুটো বড় বড় চুলা আছে, আর আমরা যদি দুটো চুলাতে রান্না না করি তাহলে হয়ে গেল খাবার খেতে অনেকটা লেট হয়ে যাবে। তো সেই জন্য এখানে এই যে চিকেন রান্না করছে, তো যে দেখিয়ে দিলাম কে চিকেনটা রান্না করছে। মানে অনেককে দেখেছি কে কী রান্না করছে, আবার অনেকের মুখ দেখাচ্ছি, অনেকের দেখায়নি। আসলে সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, তো সেই জন্য দেখাতে পারিনি। তো সবাইকে জিজ্ঞাসা করে করেই আমি ক্যামেরাতে নিয়ে এসেছি যে কে আসতে চায় কে আসতে চায় না। তো সে বলল হ্যাঁ আমি আসবো, তো নিয়ে আসলাম। এই যে চিকেন রান্না করছে পুরোটাই। আর এখানে আমি যখন ভিডিওটা করছিলাম কিছু একটা বলছিল, কিন্তু এখন ঠিক মনে পড়ছে না। তবে হ্যাঁ, ভিডিওটাতে সবাই পোজ দিচ্ছে, রান্না করতে করতে পোজ দিচ্ছে, দাঁড়িয়ে আছে পোজ দিচ্ছে, মানে এইরকম হাসি মজাক করে। আমার বোন এখানে কি বলছে আমি এখন আপাতত ভুলে গেছি, তোমরা যদি কিছু বুঝতে পারো তো বলবে। তবে কি বলো, ফিস্টি মানে রান্না করতে করতে আমাদের সব খাওয়াও হচ্ছে। তো চিকেন পকোড়াটা খাওয়া হয়ে গেছে, তো এখানে এখন খাওয়া হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো আমি কোল্ড ড্রিঙ্কসের মধ্যেই থামস আপটাই পছন্দ করি, বাকি জিনিসগুলো আমার খুব একটা পছন্দ না, আমি খাই না, ভালো লাগে না। তো এই যে এখানে দেখো বেগুনি হচ্ছে, তো বেগুনিটাও এখানে ভাজা হচ্ছে, ওইটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো আলু ভাজাটা কিন্তু হয়ে গেছে, সাইডে আলু ভাজাটা আছে। তো বেগুন ভাজার সাথে সাথে তোমার এখানে পাঁপড় ভাজা হচ্ছে। তো এক এক করে এখানে সব ভাজাভুজি হয়ে যাচ্ছে, ওই একই তেলেতেই সব জিনিসগুলোই ভাজা হয়ে যাচ্ছে। আর এই যে এখানে মশলাটা কষা হয়েই গেছে, তো মশলাটা কষা হয়ে গেছে, এবারে মাংসগুলো সব দিয়ে দেবে। তো এখানে সেই পুরো মাংসটা রান্না করার ডিপার্টমেন্ট নিয়েছে, তো মাংস রান্নাটা করছে। তো যখন খেয়েছিলাম বেশ ভালোই হয়েছিল রান্নাটা। আর এখানে চাটনিটা প্রায় হয়েই গেছে। আসলে যখন চাটনিটা করছিল তখন আমি সামনে ছিলাম না, তো এসে দেখলাম যে চাটনি করছে। আর এখানে দেখো মাংসটা কষা হয়েই গেছে। আর মাংস কষা হয়েছে, খাবো না সেটা কখনো হতে পারে? দেখো এখানে লেগ পিস নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে তোমরা কে কে লেগ পিস খাবে চলে আসো। তো যাই হোক, কষাটা খেতে খুবই সুন্দর লেগেছিলো। আর একটা কথা, কষা খেলে আমি একদম ভাত খেতে পারি না, এটাও একটা।
বাঁধাকপির চচ্চড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, ভাত, মাংস, আর কি আছে?
অত ভাতই আছে, আর কিছু নেই।
এইগুলাই, এটাও ভাতই আছে।
বেগুনি, বেগুনি আলু ভাজা নিচে সাইড, বেগুনি চেপসা গেল মনে হয়।
কোথা?
বেগুনি।
এই যে বেগুনি, আজকে ফিস্টি রান্না এইগুলা।
এই যে দেখো এখানে সব বাচ্চাদেরকে খেতে দেওয়া হচ্ছে। আর এখানে বাচ্চা বলতে বড়রা এখনও বসেনি, বাচ্চাদেরকেই সবাইকে দেওয়া হচ্ছে। আর এখানে কিছুজন ক্যামেরার সামনে আছে আর কিছুজন ক্যামেরার পেছনে আছে। তো এরা হচ্ছে এখন খেতে দিয়ে দিচ্ছে আমার বোন আর সবাই মিলে। আর তারপর এখানে আমরা সবাই মিলে বড়রা খেতে বসে পড়েছি। আর পেট তো এমনিতেই ভার, কি করব, খেতে তো বসতেই হবে, কেননা পকোড়া আর চিকেন কষা খেয়ে পুরো পেট ভার হয়ে গেছে, ওই জন্য এখন আর খেতে পাচ্ছি না, মানে এরকম অবস্থা। তো আর এখানে কি হয়েছে, আমার বোন কখন ভিডিওতে লেগ পিস দেখিয়েছে আমি জানি না, তো তোমরা খেয়ে নাও। তো এখানে দিদিও দেখাচ্ছে তোমাদেরকে বেগুনি খেয়ে নাও। আর লাস্টে খাওয়ার পরে এত আমরা নেচেছি না, ওই নাচার ভিডিও তো মোটেই দেওয়া যাবে না। তো নাচার পরে লাস্টে যেহেতু ক্রিসমাস আর বড়দিন, তো কেক না কাটলে না খেলে ওইটা একটা ফিস্টিতে আধা আধুরা হয়ে যাবে। তো এখানে দু দুটো কেক আনা হয়েছিল, একই একই কেক, তো দুটো কেক আনা হয়েছিল, দুটো কেক বাচ্চাদেরকে নিয়ে কাটা হয়েছে। আর তারপরে এখানে খাওয়া হবে। এখানে কেক কাটার সময় একটা মজার ব্যাপার কি হয়েছে জানো, আমার বোনপো মানে ওর মা বাবার অ্যানিভার্সারিতে বা বার্থডেতে যখন কেক কাটা হয়, কেক মোটেই কাটতে চায় না, আর এখানে কেক কাটার জন্য কাঁদছে, মানে এরকম অবস্থা হয়ে গিয়েছিল। আর এখানে কেক কাটার পরে আমরা সবাই কেক খেতে বসে পড়েছি। এই যে দেখো চকলেট কেক নিয়ে আসা হয়েছিল, আমাকে তো খুব সুন্দর লাগে এই কেকগুলো, নর্মালি যে ক্রিসমাসের টাইমে যে কেকগুলো পাওয়া যায় খুবই সুন্দর লাগে। আর তোমরাও কেক খেয়ে নাও। আর আজকের দিন আমি কেক বানাই, সেই কেকটাও বানানো হলো না।
তো হচ্ছে এখন পিকনিক করে তো চলে এসেছি, এখন বলতে 7:30টার সময় চলে এসেছিলাম, 7:20-এ। তো আমাকে এতটা থাকান কমজোরি লাগছিল যে এসে একটু শুয়ে পড়েছি। আর এই যে ইনি মহাশয় কিছুতেই ঘর গেল নি, কেঁদে তো উল্টে দিল। আর মাকে বলছে আমি ঘর যাবো নি, আমি হচ্ছে মাসি ঘর যাবো। তো ওই জন্য চলে এসছে আমার কচি। আজকে আমার এক সারাদিনের ভিডিওতে আমার এই বাচ্চাটা নেই ভিডিওতে, নিজের ইতে ব্যস্ত, সবাইকে পেলে ওর মাসিকে ভুলে যায়। তাই তো কচি, মাসিকে ভুলে যাস না? হ্যাঁ, দেখছো আবার বড় গলায় বলছে হ্যাঁ। তো ওই জন্য এই যে আমার সাথে চলেই এসছে। তো ভাবলাম ভিডিওটা আমি এখন আর শেষ করিনি, তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। তো এখন বাজছে 8টা, তো এখন আমি শর্ট ভিডিও বানাইনি, তো বানাবো। তো থাকান লাগছে, তো ভাবলাম একটু আরাম করি, আরও থাকান যেন মনে হচ্ছে, ভিডিও করার ইচ্ছাটাই মরে গেছে, কিন্তু বানাতে হবে, কিছু করার নেই, ছাড়তে হবে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা কে কে পিকনিক করেছো আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো টাটা, বাই বাই কর, মুখে বল বাই বাই বাই।